ভারতের বহুল আলোচিত ও বিতর্কিত জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি বাস্তবায়নের বার্তা পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে এমন আতঙ্ক সৃষ্টি করেছে যে তা জীবন পর্যন্ত ধাক্কা দিচ্ছে। এই ভয়ে দিশেহারা এক ব্যক্তি তার জীবন নিজেই শেষ করে দিয়েছেন। ফাঁস নিয়ে ভারতকে বিদায় বলে পরপারে পাড়ি দিয়েছেন তিনি। তাই এই বাড়িতে লোকজন ভিড় করেছে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার 4 মহাজাতি নগর এলাকায় 28 অক্টোবর সকালে এই ঘটনা জানাজানি হয়। লোকটির নাম প্রদীপ কর। মুহূর্তে ছড়িয়ে পড়ে বিষয়টি। প্রদীপ কর অন্তত 50 বছর আগে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যান বলে জানা গেছে। সেখানে একা আত্মীয়ের সঙ্গে থাকা শুরু করেন। তবে বিয়ে শাদী না করা এই ব্যক্তি কোনো মতে পশ্চিমবঙ্গ ছাড়তে রাজি ছিলেন না। এনআরসি করে তাকে বিদেশি বানিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে, কয়েকদিন ধরে এই আতঙ্কে ভুগছিলেন তিনি। এই আত্মীয়ের বাড়িতে থাকতেন প্রদীপ কর। তারা বলছেন, আতঙ্কেই তিনি শেষ হলেন।
আমাদের সাথে আজকে 15 বছর ধরে কিছুই নেই, কি দেখবো? উনি নিজের থেকে যেটা লিখেছে সেটাই লিখেছে। ওই এনআরসির জন্যই উনি মানে এটা নিয়ে ওনার মাথাটা প্রবলেম হয়ে গেছে, স্পষ্ট কথা। বাংলাদেশ থেকে এসছে সে আজকের কথা, সেটা কোনো মানে উনি এখানে রয়েছে বিগত 50 বছর রয়েছে।
ঘটনাস্থলে আসে পুলিশ। প্রদীপ কর সম্পর্কে কি জানতে পেরেছে পুলিশ, শুনে আসা যাক তাদের মুখে।
আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স 57 ইয়ার ওল্ড। উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আজকে উনি ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচণ্ড চিন্তিত ছিলেন এবং পরিবারের লোকের যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই মানে রেস্টলেস রয়েছেন।
কিন্তু মানে ওনারা এতটা ভাবতে পারেননি কি ওনার মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক অসুখ আছে, তার জন্য উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে ওনার যে ঘর ছিল, উনি যখন ঘর থেকে বেরোননি, তারপরে ওনার যে ভাইয়ের স্ত্রী আছেন, উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন। যখন উনি কোনো সাড়া না দেন তখন উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন। তারপরে ওনারা জানতে পারেন কি উনি ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আমরা এখানে এনকোয়ারি করছি। এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি।
প্রদীপ করের বাসায় ছুটে যান পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ও জনকল্যাণ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং স্থানীয় পানিহাটির ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্মল ঘোষ। প্রদীপ করের এমন অপমৃত্যুর জন্য সরাসরি বিজেপিকে তুলাধুনা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
যেটা আমরা শুনলাম পরিবারের কাছ থেকে যে একটা সুইসাইডাল নোট ছিল এবং সেই সুইসাইডাল নোটে তিনি পরিষ্কার করে লিখেছেন যে এনআরসি মৃত্যুর জন্য দায়ী। তো আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী, এটা উনি লিখে গেছেন। আমরা এটাই বলতে চাই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনিও সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে এই একটা 57 বছর বয়সী একজন মানুষ শুধুমাত্র আতঙ্কে তাকে নিজের প্রাণ দিতে হলো। এমন আতঙ্ক ছড়াবে কেন? এমন আতঙ্ক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, এই আতঙ্কে মানুষ পড়বে কেন? এই যে ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছে, এটা অত্যন্ত অমানবিক। এখানে বছরের পর বছর আছে, তার সব জায়গায় নাম আছে, তিনি সব ভোটার লিস্টে নাম আছে, ভোটার তিনি, কিন্তু তবুও এই এনআরসি তাকে, সবার মানসিক অবস্থা তো এক হয় না, এই এনআরসি তাকে আতঙ্কিত করে দিয়েছে এবং সেই আতঙ্কে ভুগছিলেন। তার মধ্যেই আবার এসআইআর গতকাল ঘোষণার পরে আরও তিনি মনের দিক থেকে আরও বেশি দুর্বল হয়ে পড়েছিলেন। অবশ্যই যারা এইসব এনআরসি নিয়ে যারা এইগুলো ছড়াচ্ছে, রটাচ্ছে যে তোমাকে বাদ দিয়ে দেবো, কারা তুমিও জানো আমিও বললাম, এ তো মহা মুশকিল।
কারা? কেন বলছে না 1 কোটি লোক বাদ পড়বে?
বলছি তো যে যারা কেন্দ্রের শাসন ক্ষমতায় আছে, সিএ কারা করছে, কারা বলছে, কারা এনআরসির কথা বলছে, সেটা তো কেন্দ্রীয় সরকার বলছে। ফলে তাদের যে এই ধরনের অপপ্রচার এবং বলা, এখনও তো বলছে নানা জায়গায় যে ক্যাম্প করবে, সিএ ক্যাম্প করবে, এনআরসি ক্যাম্প করবে। তো কিরম করে এনআরসি ক্যাম্প করে? একজনে যাকে বুঝিয়ে আসছে স্যার থেকে বাদ দিলেও তার এনআরসি ও সার্টিফিকেট দিয়ে দেবে, এনআরসিতে থাকবে। স্যার থেকে বাদ দিলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে নির্বাচন কমিশন তাকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে তখনই পারে যখন সে নাগরিক নয়।
তাহলে বাদ দেবার পরে তারপরে আবার ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সে ঢোকে কি করে? তাহলে সে আবার সিটিজেন হয়ে গেল। যে ওরা কুচকুচ করে বাদ দেবে, আবার ওরা খটখট করে ঢুকিয়ে দেবে, এসব চলে না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে এই রাষ্ট্র চলতে হবে।
Style feature, next level, Walton, side by side fridge.